ঘর তৈরি করে অনেকে এখানে বসবাস করে, এখানে থাকে মাছ পাহারা দেওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ দাদা নমস্কার, আপনার নামটা?
নমস্কার, আমার নাম শ্রী বিকাশ কুমার হালদার।
হ্যাঁ বিকাশ দাদা, এই যে ঝুপড়ি দেখতেছে, ঝুপড়ির মধ্যে কি আপনারা থাকেন না?
হ্যাঁ, আমরা এনে থাকা হয়।
মানে কেউ না কেউ সার্বক্ষণিকভাবে একজন হলেও থাকা হয়।
হ্যাঁ, এনে থাকে একজন না দুজন থাকা হয়।
আপনারা রাত্রি কজন থাকেন?
রাখতে থাকে পনেরো জন।
রাত্রে পুরো এত লোক কেন?
এত লোক ধরেন মাছ মারা লাগে।
ও আপনারা রাত্রেও মাছ মারেন তো?
হ্যাঁ, রাত্রে মাছ মারা লাগে।
মাছ মারেন, রেস্ট নেন।
হ্যাঁ, রেস্ট মারা
এই মাছটা আপনারা বেচেন কখন? সকালবেলা
সকালবেলা বেচা হয়, রাত তিনটার দিক।
তিনটার সময় বেচেন।
হ্যাঁ,
এখানে কি কাস্টমার আসে নাকি আপনারা নিয়ে যান?
না পুতায় যে নিয়ে যাওয়া হয় যদুর জুলাই কিনা বেচা হয় না ব্যাপারে।
পোতাজিয়া নিয়ে যাওয়া হয়, ওই যে পোতাজিয়া ইউনিয়ন পরিষদ ওখানে বাজারে। আর আপনাদের বর্ষার সময় তো মনে হয় যে এখন তো নিলাম বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
আমি যে মাছ পাহারা দেওয়ার ঘরটা দেখে দাদাদের বিশাল বড় ঘর, এখানে আরো দুটা দাদা আছে, বিশাল বড়, আসলে পনেরো জন আরামে থাকতে পারবে। আমি তার চেয়ে ইন্টারেস্টিং বিষয়টা দেখাই। প্রতিমা দেখে আমি যখন নিচে নামলাম মন্ডল গাড়িতে, তখনই যে প্রতিমা দেখলাম, প্রতিমা দেখে আমি বুঝতে পারলাম না এখানে কেন প্রতিমা থাকবে। প্রতিমা থাকবে মন্দিরে বা দাদা এই যে প্রতিমা, এই যে প্রতিমাটা আপনারা আনছেন, এই প্রতিমাটা এখানে স্থাপন করছেন কেন?
এনে ধরেন এনে পুজো করা হয়, পুজো না করলে ধরেন মানুষ তলা নিয়ে যাওয়া হয়। আগের থেকে এনে পুজো করা।
হ্যাঁ, অনেক আগে থেকে প্রচলন আপনাদের বাপ দাদা বা তার মানে মন্ডলগাড়া দহের গভীরতা এত বেশি যে আপনাদের বিশ্বাস যে পূজা না করলে এখানে আপনারা গেট দিতে পারবেন না, মাছ মারতে পারবেন না।
হ্যাঁ, অনেক। হ্যাঁ, হ্যাঁ,
দেখেন তারা কিন্তু প্রতিমা স্থাপন করছে এখানে পূজা করে। আপনারা কি পূজা যেদিন গেট দিয়েছেন ওই দিন করছেন নাকি মানে রেগুলার করেন?
না, দৈনিকই পূজা করা হয়, এক মাস পূজা করা হয়।
হ্যাঁ, এক মাস পূজা করা হবে, তারপর কি এই মূর্তিকে বিসর্জন দেওয়া হবে?
হ্যাঁ, হ্যাঁ, বিসর্জন দেওয়া হয়।
এখানে এই দহেই বিসর্জন দেবেন। মন্ডল গাড়া আপনাদেরকে দেখাই আমি। হ্যাঁ দাদা, এটাই তো মন্ডল গাড়া।
হ্যাঁ, এটাই মন্ডল।
মন্ডল গাড়ার নাম কেন হয়েছে?
এটা ধরেন যে মাছ মারার আগের থেকে ধরেন এই জায়গার নামটা ছিল মন্ডল গাড়া।
গাড়া মানে গাড়া মানে গর্ত, মানে বিশাল বড় গর্ত,
হ্যাঁ, হ্যাঁ, এনে বিশ হাত পঁচিশ হাত।
সারা বছরে পানি শুকায় না।
না, এনে থাকে।
তা আপনারা মাছ মারবেন কতদিন পরে এখানে?
ধরেন এনে মাছ মারা লাগালো দেড় মাস মতন লাগে।
হ্যাঁ, দেড় মাস পরে মাছ মারবেন।
হ্যাঁ, হ্যাঁ,
পানি আর একটু শুকায় গেলে আপনারা মাছ মারবেন।
হ্যাঁ,
কি মাছ পাওয়া যায় এখানে?
ধরেন বাতাসি পাওয়া যায়, বোয়াল, চাইপলা, ট্যাংরা, পুঁটি, সিলভার, বিভিন্ন ধরনের। এনে এই ইজারদার ধরেন তিনজন ইজারদার, এই তিনজন।
গভর্নমেন্টকে তো পয়সা দেওয়া লাগে।
হ্যাঁ, তিনজন, এই জলার মালিক তিনজন।
হ্যাঁ, ডলারটা নিচে হলো তিনজন নিজেরা হিসাবে। আরে এই যে আপনারা যে ঘেরা দিচ্ছেন, এটা তো বিশাল মানে খরচের ব্যাপার, যে অনেক বড় ঘেরা। এটা
এখন ধরেন পানি আছে আঠারো হাত, সতেরো হাত, ষোলো হাত এরকম করে।
অনেক অনেক পানি, অনেক পানি।
বর্ষা ধীরে ধীরে কমে যায়, এসব বিশ হাত, চব্বিশ হাত, বাইশ হাত করে।
হুম, মানে একবারে নিচ পর্যন্ত আপনারা ঘেরা দিয়ে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, নিচে যায় গোড়া গাড়ি দেওয়া হয়, তবে আসেন ওই মাছটা পাওয়া যায়।
আর ওই
গোড়া না গাড়লে মাছ ধরেন চলে যাবে।
আপনারা কি এখানে শ্রমিক হিসাবে বান্ডে হিসাবে খাটবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বিশাল বড় মন্ডল গাড়া দহ। তার পাশে যে এই অংশটা, এটা এটার নাম কি দাদা?
বাইলের দাও।
বালিয়ার দহ। এখানে এখানে পানি শুকায় না?
না না, ও আপনার বাইলের দেয় মেলা জল, ধরেন চল্লিশ হাত তিরিশ হাত করে। হ্যাঁ, ধরেন মারতে মারতে চাপালি আসছে।
বাইরে তখন
এই যে সামনে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের গেট দেওয়া ছিল বড় করে।
ধরেন বিল্ডিং দেখতেছেন, বিল্ডিং থেকে ধীরে ধীরে।
হ্যাঁ, ওই ওই দূরে ওই যে বিল্ডিং আমি জুম করে দেখাই, ওই বিল্ডিং পর্যন্ত গেট দেওয়া ছিল। তারপর মাছ মারতে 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 গেটটা ছোট হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, পুজা করে গেট দেওয়া হয়, বিশ্বাস করা হয় যে পূজা অর্চনা না করলে এই গেট দেওয়া সম্ভব না বা মাছ রক্ষা করা সম্ভব না। এই যে এখানে এরা দুটা দহ পাহারা দেয়, আর এই পাশে কিন্তু মন্দির। মন্দিরে রেগুলার পূজা করে, পূজা করলে মাছ বা তাদের জীবনের নিরাপত্তা থাকবে। অন্য অজানা একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করলাম।